দুঃসংবাদ, SSC 2025 শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় নতুন নিয়ম করেছে এবং এই নতুন নিয়মে অনেক শিক্ষার্থীর মাথায় হাত পড়েছে। কারণ এই নতুন নিয়ম অনুযায়ী যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা কিন্তু এবার আর পাশ করবে না। কেন এবার আর পাশ করবে না সেটি আমরা দেখব। তার আগে একটা ঘটনা তোমরা দেখো। একজন প্রধান পরীক্ষক বলেছেন, একজন শিক্ষার্থী হাজী মোহাম্মদ মহসিনকে কেন দানবীর বলা হয়? এই প্রশ্নের উত্তরে সে লিখেছিল, তিনি দানব ও বীর ছিলেন তাই তাকে দানবীর বলা হয়। অথচ এ ধরনের উত্তরও পরীক্ষক তাকে নম্বর দিয়েছে। চিন্তা করো একবার যে কীরকম ঘটনা ঘটতেছিল। এর ফলাফল স্বরূপ কিন্তু এখন এই যে ঘটনাটা আমরা সেটা দেখতে পাচ্ছি যে এসএসসি এবং এইচএসসি দুই ধরনের পরীক্ষায় 28 বা 30 নম্বর পেলে আর সহানুভূতি দেখিয়ে 33 করে পাশ করে দেওয়া হবে না। অথচ দীর্ঘদিন ধরে কিন্তু প্রচলিত এই অলিখিত প্রথা থেকে সরকার বেরিয়ে আসার সিদ্ধান্ত, দীর্ঘদিন এই প্রথাটা কিন্তু চলছিল এবং সরকার শেষমেশ এখান থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। ফলে তোমরা কিন্তু অনেকেই যাদের ম্যাথ পরীক্ষা এবং অঙ্ক পরীক্ষা, যাদের ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে তারা এবার ফেল করবে এবং সেই মানসিক প্রস্তুতি তোমরা নিয়ে রাখো। তোমরা যদি মনে করো তোমরা অঙ্কে ফেল করবে তাহলে অবশ্যই আমাদের ম্যাথ একাডেমি আছে। এখানে এসএসসি পরীক্ষার্থীদের জন্য স্পেশাল ম্যাথ একাডেমিতে আমরা কেয়ার নিয়ে থাকি একদম বিনামূল্যে। তোমাকে টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। তুমি আমাদের ম্যাথ একাডেমিতে যুক্ত হয়ে যাও। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করে আমাদের ম্যাথ একাডেমিতে যুক্ত হয়ে যাও। এছাড়া আমাদের সরাসরি এসএসসি পরীক্ষার্থীদের জন্য পরামর্শ প্রস্তুতি গ্রুপ রয়েছে একদম বিনামূল্যে। সেই প্রস্তুতি গ্রুপের বিভিন্ন পরামর্শ এবং প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে গ্রুপে, সেখান থেকে জয়েন করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং তারপরে তুমি আগামী বছরের জন্য প্রস্তুতি নিতে থাকো। আর সম্পূর্ণ খবরটা এখান থেকে ভিডিওটা স্টপ করে তোমরা দেখে নাও যে এখানে কি বলা আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।